হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। তো অনেক দিন পর নিয়ে চলে আসলাম আপনাদের সামনে একটা লং ভিডিও। আমি বলেছিলাম যে মংলার যেসব ভিডিও আছে তো তিন পার্টে আপনাদের সামনে শেয়ার করব। তো এখন চলছে দ্বিতীয় পার্ট, আর প্রথম পার্টটা আপনাদের সামনে শেয়ার করেছিলাম। তো সবাই বলেছিলেন আমার প্রথম পর্বটা আপনাদের খুবই ভালো লেগেছে, তাই আশা করি এই পর্বটাও আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে আমরা দুইজন কিন্তু বাইকে করে চলে যাচ্ছি। তো বরবাবু খুব সুন্দর মতো করে ড্রাইভ করছিল, আর রাস্তাটা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর রাস্তাটা। তো শুধু সবার মুখে শুনেছিলাম যে মোংলার এই ভিউগুলো নাকি অনেক সুন্দর হয়, আর তাও আবার পাওয়ার প্লান্ট যাওয়ার পথে। তো পাওয়ার প্লান্ট যাওয়ার পথের এই ভিউটা সত্যি আকর্ষণীয়। তো অবশ্যই অনেকেই গেছেন এটা দেখার জন্য, কিন্তু আমরা এই প্রথমবারের মতো গিয়েছিলাম পাওয়ার প্ল্যান্ট দেখতে। কি বলবো, অনেক সুন্দর ছিল। তো রাস্তা যেন শেষই হচ্ছিল না। আর আপনারা বলতে পারেন যে দিদি আপনি কেন শুধুমাত্র রাস্তার ভিডিওটা করলেন? তো রোডটা এত ভালো যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, বিদেশের মতো একেবারে মনে হচ্ছিল, সুইজারল্যান্ডের মতো। তো বরবাবু বলছিল যে সুইজারল্যান্ডে না যেয়েও সুইজারল্যান্ডের মতো জায়গায় যাওয়া যায়। তো সত্যি এরকম মানে চোখের কল্পনা, এটা কিন্তু বাস্তবেই সুন্দরভাবে রূপায়িত হয়েছিল। আর ওই যে দেখতেই পারছেন যে পাওয়ার প্ল্যান্ট কিন্তু একটু একটু করে দেখা যাচ্ছে। তো পাওয়ার প্ল্যান্টটা কিন্তু অনেক বড়, তো কাছাকাছি না গেলে আপনারা বুঝতে পারবেন না। তো ওখানে যেয়ে কিন্তু আমরা অনেক সময় কাটিয়েছিলাম। আর যেটা আমাদের দুর্ভাগ্য ছিল সেটা হচ্ছে পাওয়ার প্ল্যান্টের ভিতরে ঠাকুরের মূর্তি বানানো ছিল, খুবই সুন্দর সুন্দর মূর্তি, কিন্তু সেগুলো হচ্ছে আমরা দেখতে পারিনি কারণ বন্ধ থাকার কারণে। আর ওইখানে যাওয়ার পরই একটা সমস্যা হচ্ছিল, সেটা হচ্ছে 10 মিনিট অন্তর বৃষ্টি নামছিল। তো ওই বৃষ্টি নামার পরেই জামা কাপড় ভিজে যাচ্ছিল, আবার একটু রোদ বেরোচ্ছিলো, সব কিছু শুকিয়ে যাচ্ছিলো, আবার বৃষ্টি পড়ছিল। তো এইভাবেই কিন্তু চলছিল। তারপরেও আমাদের পিক অনেকগুলোই তোলা হয়েছিল, যে অনেক মানে অনেক পরিকল্পনা করে আমরা গিয়েছিলাম এখানে। আর সব কিছু সুন্দরভাবে দেখতে দেখতে উপভোগ করতে করতে কিন্তু আমরা সুন্দর সময় কাটাচ্ছিলাম। এখানে তো অনেকেই গেছেন বন্ধুরা, কিন্তু আমরা এই প্রথমবারের মতো গিয়েছিলাম। সত্যি পাওয়ার প্ল্যান্টটা অনেক সুন্দর ছিল, কারণ একেবারে সুন্দরভাবে কালার করা অনেক জায়গা নিয়ে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাওয়ার প্ল্যান্টের কাছাকাছি যে বড় ব্রিজটা আছে, এই ব্রিজটা সত্যি অনেক সুন্দর। তো রূপসা ব্রিজের মতো ওই রকম লাগছিল এই ব্রিজটা ওঠার পর। আর এই যে সিনারিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তখন মেঘ করেছিল প্রচুর পরিমাণে, একটু কালো কালো লাগতে পারে। তবুও ফুল ভিডিওটা এভাবেই আমি সম্পূর্ণ করছি বন্ধুরা। কেমন লাগলো আমার এই মোংলার আর এই দ্বিতীয় পর্বের এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও জমা আছে, সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। সময়ের অভাবে কোনো কিছুই করে উঠতে পারি না।